জোর করে হলে ধর্ষণ আর ইচ্ছায় হলে নাকি পবিত্র প্রেম। এসব অসভ্য নোংরামি বাদ না দিলে জীবনেও ধর্ষণ বন্ধ করা যাবে না। ধর্ষক উৎপাদনের সোর্স খুঁজে বের করে তা বন্ধ না করলে জীবনে ধর্ষণ বন্ধ হবে না। পর্নোগ্রাফি, ফ্রি ম্যাক্সিং ইত্যাদি ইত্যাদি ব্যাখ্যার প্রয়োজন নেই, এগুলি পরিষ্কার। যারা ধর্ষণকে অপরাধ মনে করে কিন্তু জিনাকে কোনো অপরাধী মনে করে না, তাদের প্রশ্ন, ধর্মীয় অনুশাসন বা পর্দা যদি সমাধান হয়, 5, 6, 7 বছরের মেয়ে বা পর্দানিশীন মেয়েরা কেন ধর্ষণের শিকার হয়? তাদেরকে বলতে চাই, তারা সব বুঝে। নিউক্লিয়ার সায়েন্স থেকে নিয়ে rocket science, fraud science, love science, গুম সায়েন্স, গসিপ সায়েন্স, এন তেন সব সায়েন্স ওরা বুঝে। পর্নোগ্রাফি, জিনা, ব্যভিচারকে এমনভাবে ব্যাপকভাবে সমাজে বিস্তার ঘটিয়েছিস তোরা, যে কারণে যত্রতত্র ধর্ষক উৎপাদন হচ্ছে। এই সমস্ত ধর্ষক সামনে যা পায় তাতেই হিংস্র থাবা বসাতে চায়। এই বিষয়টা তারা বুঝতে চায় না বা স্বীকার করতে চায় না। তারা সর্বোচ্চ শাস্তি চায়, কিন্তু প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড, সেটা বলতে পারে না। হয়তো ইসলামী শরিয়ার সাথে মিলে যায় এই অ্যালার্জি থেকে। আসুন, আওয়াজ তুলুন। সকল অপরাধ নির্মূলে একমাত্র সমাধান হচ্ছে ইসলাম।